নমস্কার বন্ধুরা, এই আমাদের পশ্চিমবঙ্গে অনেক স্কুল বন্ধ হতে চলছে। 3727টা স্কুল পশ্চিমবঙ্গে বন্ধ হতে চলছে। দেখুন এক প্রাইমারি মাস্টার কি বলছেন।
আমার স্কুল শূন্য হয়ে যাবে। এটা আমার স্কুল, আপনাদের স্কুল নয়। আপনারা গলায়দড়িপাড়ার বাসিন্দা, আপনাদের এটা স্কুল নয়। অত্যন্ত ব্যথার একটা বিষয় এটা। আমাদের এই স্কুলে 400-500 স্টুডেন্ট দাঁড়াতো, এখন 30টা ছেলেকে নিয়ে আমরা ক্লাস করতে হয়। যে কটা ছেলে মেয়ে এসে পড়ালে কিছু ফিডব্যাক পাওয়া যায় না। অত্যন্ত ভালোবাসি আমি গলাইদড়ি স্কুলকে। আমি আমার জীবনের যে কদিন কর্মজীবন আছে আমি স্কুলকে ভালোবেসে যাব। আপনারা একটু দেখবেন গলাইদড়ি পাড়া যারা আছেন, বাচ্চাদেরকে এখানে ভর্তি করার একটা ব্যবস্থা করুন। ক্লাস 4-এ আমাদের এবার 91টা স্টুডেন্ট আছে, আমি 27 জনকে ছেড়ে দেবো। আমাদের স্কুলে স্টুডেন্ট দাঁড়াবে 60টা। আপনাদের ভালো লাগবে তো? এই স্কুলটা বন্ধ হয়ে যাবে আগামীতে, আপনাদের গ্রামের এই স্কুল বন্ধ হয়ে যাবে। আজকে দিনে কথা বলার নয়, কিন্তু আমার এই ছোট ছোট ছেলে মেয়েদের থেকে এতগুলো ছেলে মেয়ে, অথচ আমাদের স্কুলে আসে 10টা করে 12টা করে ছেলে মেয়ে আসে, স্কুলে রান্না করার মতো পরিস্থিতি হয় না। আপনারা প্লিজ একটু ব্যবস্থা করুন।
গত বছর মাধ্যমিক ছেলে মেয়ে 7 লক্ষ পরীক্ষার্থী ছিল, এবার কমে নিয়ে সেখানে 5 লক্ষ পরীক্ষার্থী হয়েছে। তাহলে ধীরে ধীরে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সরকারে বলছে তো চায়ের দোকান করতে, সেই চায়ের দোকান না করে আমি বলবো মদের দোকান করুন। কেন? মদের দোকানে বেশি আয় আছে চায়ের দোকানের থেকেও। গত বছর পশ্চিমবঙ্গ সরকার 2024 সালে মদের থেকে 25 কোটি টাকা আয় করেছে। তাই বেকাররা চায়ের দোকান না করে মদের দোকান করুন। মদ কিন্তু গ্রামে গঞ্জে দোকান বাড়ছেই, মদের সেল হবে, মদের বিক্রি হবে। কারণ এ রাজ্যে চাকরির আশা নাই, বেকারের সমস্যা সমাধান নাই, শিল্প নাই, আর দুর্নীতি শেষ নাই। তাহলে এ রাজ্যে মদের দোকান করুন, সরকার লাইসেন্স দিয়ে দিবে, মদের দোকান করুন, মদের দোকান করে জীবিকা নির্ভর করুন। এ রাজ্যে ছাড়া আর কোনো কিছু নাই। করে তারা জানে যন্ত্রণা ভোগ।
প্রসূতি মারা গেল, তার ছেলেও মারা গেল, জুনিয়র ডাক্তাররা সাসপেন্ড হলো। জুনিয়র ডাক্তাররা কি স্যালাইন দিয়েছে? স্যালাইন কারা দিয়েছে, স্যালাইনটা কোথা থেকে আসছে, সেগুলা দেখুন। আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি তো স্বাস্থ্যমন্ত্রী, আপনি তো পুলিশ মন্ত্রী, সব কিছু দপ্তর গুলা আপনি নিয়ে নেবেন আর বলবেন আমি কোনো করিনি, আমি হেই করিনি, আমি হাও করিনি। সংখ্যালঘুদের ওবিসি এ করেছেন, কুর্মীদের এসটি এসটি কেন করতে পারছেন না দিদি? আপনার এতই যদি কলমের জোর থাকে তাহলে আপনি ভেঙে প্রস্রাব করলেই আপনার কলকাতা ডুবে যাচ্ছে। বেশি দিন নেই, এ রাজ্য পরিবর্তন হবেই। নতুন নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।